আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে carticare max. এই carticare max ট্যাবলেটটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর ডোজ, এর প্রকৃত মূল্য এবং এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় এটি ব্যবহার, স্তন্যদানকালে এটি ব্যবহার এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। ভিউয়ার্স, তার মাঝে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই মনে করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভিউয়ার্স, ইতিপূর্বে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়েই শুরু করছি আজকের রিভিউ। আজকের রিভিউর মূল বিষয় হচ্ছে carticare max. এই ট্যাবলেটটি প্রস্তুত করছে বাংলাদেশের অতি সুনামধন্য company Radiant Pharmaceuticals Limited. Radiant Pharmaceuticals Limited best of company Bangladesh. বাংলাদেশের জন্য খুবই ভালো একটি কোম্পানি, ভালো মানের। carticare max এই ট্যাবলেটটির জেনেরিক নেম হচ্ছে Glucosamine sulphate potassium chloride U S P, যা গ্লুকোসামিন সালফেট সাতশো পঞ্চাশ মিলিগ্রাম এর সমতুল্য এবং ডায়াসোরিন ইউপি পঞ্চাশ মিলিগ্রাম। এই ট্যাবলেটটি প্রতিটি বক্সে ত্রিশটি ট্যাবলেট রয়েছে। ত্রিশটি ট্যাবলেটের মূল্য নির্ধারণ করা হয়েছে ছয়শত ষাট টাকা। ভিউয়ার্স, এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ করে যাদের কোমরে ব্যথা রয়েছে, হাঁটুতে ব্যথা রয়েছে, গিরায় গিরায় ব্যথা রয়েছে এবং ব্যথার কারণে সারারাত ঘুম হয় না, তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই চমৎকার ফলপ্রসূ একটি ট্যাবলেট। যারা ইতিপূর্বে অনেক ট্যাবলেট সেবন করেছেন, অনেক ধরনের ট্যাবলেট সেবন করার ফলে কোনো প্রকার রেজাল্ট পাননি, তাদেরকে বলা হয়েছে carticare ম্যাক্সটি সেবন করার জন্য। এটি বাংলাদেশের প্রথম এবং খুবই ভালো মানের একটি মেডিসিন। এই মেডিসিন সেবনের ফলে দেখা যাবে যে আপনার পুরাতন ব্যথা, গিরায় গিরায় ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা ইত্যাদি ব্যথা খুবই অল্প সময়ে সেরে যাবে। এই carticare ম্যাক্সটি সাধারণত যাদের বয়স্ক রোগীদের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এই carticare ম্যাক্সটি যারা দীর্ঘদিন যাবৎ ব্যথায় ভুগছেন, ব্যথার যন্ত্রণায় ঘুম আসতেছে না, কোনো কাজকর্ম করতে পারছে না, এমনকি নামাজ পড়তে পারছেন না, তাদের জন্য খুবই সুসহনীয় একটি ট্যাবলেট এবং খুবই চমৎকার ফলপ্রসূ একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি ইতিপূর্বে যারা সেবন করেছেন তারা অবশ্যই অবগত আছেন এই ট্যাবলেটটি সম্পর্কে। যারা এই ট্যাবলেটটি সেবন করেনি অবশ্যই তাদেরকে অনুরোধ করা হয়েছে এই ট্যাবলেটটি সেবন করার জন্য। ভিউয়ার্স, carticare max ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে যারা অতি মাত্রায় ব্যথায় ভুগছেন এবং তাদের জন্য। ভিউয়ার্স, carticare ম্যাক্সটি খুবই দরকারি এবং খুবই প্রচলিত একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে অবশ্যই কিছু কতিপয় দিক আপনাদের অবলম্বন করতে হবে। তার মধ্যে হচ্ছে এই ট্যাবলেটটির ডোজ কিভাবে খাবেন, অর্থাৎ এই ট্যাবলেটটি ডাক্তার সাজেস্ট করে তার রোগের তারতম্য অনুযায়ী, অর্থাৎ কী ধরনের ব্যথা রয়েছে এই সমস্যার উপর নির্ভর করে ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়া carticare ম্যাক্সটি সাধারণত সকালে একটি এবং রাতে একটি ডাক্তার সাজেস্ট করে থাকে। এছাড়া এই ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, নতবা হিতে বিপরীত হতে পারে। অবশ্যই জানা দরকার প্রত্যেকটি মেডিসিন যতটুকু ভালো ততটুকু খারাপ। অবশ্যই এর জন্য রিভিউ দেখে নয়, ডাক্তারি পরামর্শ অনুযায়ী ব্যবহার করাটাই উত্তম। carticare max এই ট্যাবলেটটি স্তন্যদানকালে এবং গর্ভ অবস্থায় এটি ব্যবহার সম্পূর্ণ নিষেধ। যদি আপনার স্তন্যদানকালে এবং গর্ভ অবস্থায় ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই আপনার নিজস্ব ডাক্তারগণের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন। যদি আপনি গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি এবং স্তন্যদানকালে এই ট্যাবলেটটি ব্যবহার করেন, এতে যদি কোনো ক্ষতিগ্রস্ত হন তাহলে প্রচারকৃত কর্তৃপক্ষ, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। carticare এই ম্যাক্সটি এর রিভিউ যদি বলি সারাদিনও শেষ হবে না, তার মাঝে এর কিছু কথা না তুললেই নয়। আজকে এর সামান্যতম পার্শ্ব প্রতিক্রিয়া যা না বললেই নয়, এই ট্যাবলেটটি বেশি দিন ব্যবহারের ফলে দেখা যাচ্ছে আপনার কিডনির সমস্যা হতে পারে, মাথা ঘুরাইতে পারে, বমি বমি ভাব হতে পারে। এগুলো এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। ভিউয়ার্স, আজকে এর সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনার কমেন্টের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি আরেকজনের কাছে পৌঁছে যাবে। অবশ্যই সবার সহযোগিতা কামনা করে আজকের রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।